প্রিয় শিক্ষার্থী, আমরা এখন 5 নম্বর প্রবলেমটি সমাধান করব। এখানে বলা আছে ABC সমকোণী ত্রিভুজের বি কোণটি সমকোণ, tan A সমান √3 হলে √3 sin A cos A সমান 3 ডিভাইডেড বাই 4 এর সত্যতা যাচাই করতে বলেছে। তাহলে দেখো আমরা লিখব, প্রথমে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করি। এই হলো একটি সমকোণী ত্রিভুজ ধরলাম। যেহেতু বলেছে যে বি কোণটি সমকোণ, তাহলে অবশ্যই এই সমকোণের নাম হবে এখানে বি। তাহলে আমরা দিলাম এখানে এ আর এখানে দিলাম সি। তাহলে লিখবো দেওয়া আছে ABC সমকোণী ত্রিভুজের ABC সমকোণী ত্রিভুজের অ্যাঙ্গেল বি একটি সমকোণ এবং tan A সমান √3। দেখো এখানে tan A সমান √3, আমি যদি বলি যে এই √3 এর নিচে মানে হর এখানে একটা 1 আছে, বলা যাবে না? বলা যাবে, কারণ এখানে 1 দ্বারা √3 কে ভাগ করলে মানের কোনো পরিবর্তন হয় না। তো আমরা এখন ABC ত্রিভুজ হতে পাই, ত্রিভুজ ABC হতে পাই tan A, যেহেতু এ কোণ নিয়ে আলোচনা করতে বলেছে, তাহলে বিসিটা হলো লম্ব আর এবিটা হলো ভূমি আর এসি তো অতিভুজি। তাহলে আমরা এখান থেকে লিখব ত্রিভুজ ABC হতে পাই tan A সমান লম্ব ডিভাইডেড বাই ভূমি, এখানে লম্ব হলো বিসি আর ভূমি হলো এবি। তাহলে এখানে লিখবো যে বিসি ডিভাইডেড বাই এবি। তাহলে আর এখানে আমাকে দেওয়া আছে tan A সমান √3, √3। ঠিক ওই আগের মতোই যদি বলি যে √3 এর নিচে একটি 1 আছে হর হিসেবে লেখা যাবে। তাহলে আমরা এখান থেকে কি পাই যে বিসি সমান √3, এবি সমান 1। তাহলে আমরা লিখবো যে এখানে বিসি সমান √3 এবং এবি সমান 1, এবি সমান 1। তাহলে আমরা এখানে মানগুলো বসাই, বিসি সমান √3, এবি সমান 1। এখন আমাদের ওই sin theta, sin A cos এর মান নির্ণয় করার জন্য আমাকে অতিভুজটা লাগবে, এসির মানটা লাগবে। এখন আমরা পিথাগোরাসের উপপাদ্যটি ব্যবহার করব। লিখব যে ত্রিভুজ B C হতে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই, তাহলে কি এসি স্কয়ার সমান AB square plus BC square. যেহেতু আমার এসির মান নির্ণয় করতে হবে, তাহলে এখন আমরা উভয় পক্ষে বর্গমূল করে দিই। এখানে যদি বর্গমূল করি তাহলে root over AB square plus BC square. তাহলে এখানে স্কয়ার আর রুট ওভার চলে যাবে, থাকবে এখানে এসি সমান রুট ওভার এবির মান বসাও, এবির মান হলো 1, 1 স্কয়ার, বিসির মান হলো রুট ওভার 3, রুট ওভার 3 আর এই স্কয়ার। তাহলে এখন 1কে স্কয়ার করলে 1, রুট ওভার 3কে স্কয়ার করলে রুট ওভার আর স্কয়ার চলে যাবে, থাকবে এখানে 3। তাহলে এখানে হবে 4, 4কে বর্গমূল করলে হবে 2। আমরা এখানে ফাইনালি এসির মান পেলাম 2। এখন আমরা এই সাইন এ কসের মান বের করব। সাইন এ কসের মান বের করে আমরা লেফট হ্যান্ড সাইডে বসিয়ে দিলে আমাদের right hand side 3 divided by 4 চলে আসবে। এখন আমরা সাইনের মান বের করব। সুতরাং সাইন এ সমান, আমরা জানি সাইন এ সমান হলো লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, এখানে লম্ব হলো বিসি আর অতিভুজ হলো এসি। তাহলে এখানে লিখবো যে বিসি ডিভাইডেড বাই এসি সমান বিসির মান হলো রুট ওভার 3, এসির মান হলো 2। তারপর বের করবো আমরা cos এ এবং cos এ সমান, cos এ সূত্র হলো যে ভূমি ডিভাইডেড বাই অতিভুজ, এখানে ভূমি হলো এবি, অতিভুজ হলো এসি, ভূমির মান হলো এবির মান হলো 1 আর এসির মান হলো 2। এখন আমরা লিখবো সুতরাং লেফট হ্যান্ড সাইডে আছে root over 3 sin A cos A, root over 3 sin A cos A। তাহলে আমরা এখন মানগুলো বসিয়ে দিই। রুট ওভার 3 সাইনের মান হলো root over 3 divided by 2, cos এর মান হলো 1 ডিভাইডেড বাই 2। আমরা এখন যেহেতু এখানে প্রত্যেকটির মাঝে গুণ চিহ্ন আছে, এই রুট ওভার 3-এর নিচে একটা 1 আছে হর, তো আমরা এখানে যেহেতু গুণ আছে তাহলে লবগুলো সব গুণ করে দেবো, হরগুলো সব গুণ করে দেবো। তাহলে এখানে 2 দুগুণে 4, 4 একে 4, আর রুট ওভার 3 আর রুট ওভার 3 গুণ করলে হবে 3, আর থ্রি একে থ্রি। দেখো এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড, এটাই হলো রাইট হ্যান্ড সাইড। আমরা ফাইনাল লিখবো যে সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এটাই সত্যতা যাচাই করা হলো, সত্যতা যাচাই করা হলো, সত্যতা যাচাই করা হলো, এটাই সত্যতা যাচাই করা হলো। আশা করি সবাই বুঝতে পেরেছো।